Hello, welcome to we spot you. আমি সুচরিতা, আর আজকে বসু পরিবারে বসু পরিবারের গুণী বউ নীলা আজকে আমাদের সাথে। কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। পিকনিক তো হয়ে গেল,
একদম পিকনিক হয়ে গেল।
কেমন মজা হলো পিকনিকে?
আহ, মজা হয়েছে, এমনি সবাই আনন্দ করছিল দেখে খুব ভালো লেগেছে। কিন্তু ব্যাপারটা হলো ওখানে গিয়ে আমারই জুতোর সোল খুলে গেছিলো, ওই জন্য আমি বসে বসে সবটা এনজয় করেছি, ভালো লেগেছে।
মানে বছরের মানে বছরের পিকনিক শুরু,
একদম পিকনিক হয়ে গেছে একটা, পরে দেখা যাক।
তার তারই মধ্যে এখন তো বসু পরিবারে মানে সেই ধুমধুমার কাণ্ড, মানে বারে ফারে গান হচ্ছে, কি হচ্ছে ব্যাপারটা?
একদম। হ্যাঁ, গুণী বৌমাকে সবাই এখন শুধু অপমান করছে। আহ, হ্যাঁ, বাড়ি গান হয়েছে, মানে গান গান করেছি কয়েকটা, কিন্তু কি কারণে করেছি সেটা দর্শক জানে যে জেঠিমা এখন হসপিটালাইজড, তো সেই জন্য চিকিৎসার জন্য টাকার দরকার। তো এখন তো বাড়িতে বাড়িতে দেখাই গেছে যে আমাদের আলাদা করে দিয়েছে, তো আমাদের দিকে কিছুই নেই বলতে গেলে। তো সেই জন্য আমি কি করব কি করব কি করব এই উপায় বের করার জন্য বারে গান গেয়েছি, কিন্তু সেই সময় বারে আমার বাড়ির লোকজন চলে আসছে, তো আমি তো একদম হতচকিত। তো দেখা যাক কি হয়। আমি সবাইকে মানে বোঝানোর চেষ্টা করছি যে আমাকে ভুল বুঝবেন না, আমি এটা একটা কারণে করেছি, কারণ আছে, আমি ইচ্ছে করে করিনি, আমি বাধ্য হয়ে করেছি। সবাই প্রথমত আমাকে ভুলই বুঝছে, তো দেখা যাক নীলা কি প্রমাণ করতে পারবে যে ও ভুল কিছু করেনি।
নীলা আর দীপুর মধ্যে আবার দূরত্ব তাহলে সৃষ্টি হচ্ছে, আবার ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছে, তাই তো?
একদম। এই নীলা যেহেতু বাড়ি গান গাইছে এটা কাউকে বলতে পারেনি, দীপুকেও মানে বলতে পারেনি, লুকিয়ে গেছে আর কি সবার থেকে। তো দীপুর মনে হচ্ছে যে মানে ওকেও বলা হলো না, মিথ্যে বললো, তো মিথ্যে বললে সবার যেরকম একটা খারাপ লাগে, তো ওটাই হয়েছে আর কি।
এই যে পদে পদে মানে সৌমিলি বিপদে ফেলছে, সাথে সৌমিলিকে জব্দ করাও চলছে।
একদম।
এইবার যে এই প্ল্যানটাও করেছে, এইবার কি জব্দটা হবে?
সেটা দেখা যাক, আগে তো নিজে বাঁচি, তারপর না হয় যে আমার আমার মানে আমাকে আমাকে অপদস্থ করার জন্য এসব করেছে তাকে নিশ্চয়ই নীলা আবার জব্দ করবে। নীলা তো ছেড়ে দেওয়ার মেয়ে নয় একদমই।
এখন পুরো জীবন যুদ্ধের মধ্যে নিয়ে নীলা যাচ্ছে।
একদম।
শীত চলে এসছে, পিকনিকও হয়ে গেছে, শীতে আরো কয়েকটা movie রিলিজ হচ্ছে, তো প্ল্যান কি ক্রিসমাসের?
হুম। ক্রিসমাসের প্ল্যান, আমার মনে হয় প্ল্যান হচ্ছে শুটিং করাই, কারণ আমাদের মানে ছুটি নেই, খুবই চাপ শুটিংয়ে, আর ভালোও লাগছে আর কি, কাজ করতে তো ভালো লাগে। তো অনেকদিন পরে আবার ফিরলাম কাজে, তো এখন ভালোই লাগছে, শুটিং করবো। এছাড়া ক্রিসমাসে যদি ছুটি থাকে তাহলে বাড়িতে আমার দুটো পেট আছে, তাদের তাদের সাথে সময় কাটাবো আর ফ্যামিলির সঙ্গে।
নিউ ইয়ারও same.
Same same same.
সব শেষে দর্শককে কি বলবে নীলা?
দর্শকদের প্রথমেই জানাবো happy new year in advance R merry Christmas in advance.
সবাই খুব ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। যেভাবে বসু পরিবার বসু পরিবারের পাশে থেকেছেন সেভাবে বসু পরিবারের পাশে থাকবেন। দেখবেন রোজ সন্ধ্যে সাতটায় শুধুমাত্র সানবাংলায়।